তো হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও একটু না টেনে পুরো শুনবে এবং লাস্ট অব্দি কিছু শিখানোর ভিডিও আছে। ব্যাপারটা হচ্ছে এখন সবাই পেয়ে যাচ্ছে কন্টেন্ট মনিটাইজার, যাকে এখন সবাই দিচ্ছে ফেসবুক, নতুন পুরাতন বুঝছে না, সবাইকে দিচ্ছে। কার কত ফলোয়ার, কার কত ভিউ, এসব নো ম্যাটার, জাস্ট মনিটাইজেশন ওরা সবাই পাচ্ছে। আপনারাও পাবেন, কাজ করেন, তবে আমিও পাবো ভাবছি। সবাই আশাধারী যে সবাই ভিডিওটা করছে এবং মনিটাইজেশন পাবে। আচ্ছা, আসলে মনিটাইজেশন পেয়ে কি সত্যি আমাদের কি ফায়দা হবে? আমরা কি পারবো কাজ করতে? আমরা কি আর্নিং করতে পারবো, ডলার ইনকাম করতে পারবো? সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আরেক লক্ষ্য হচ্ছে, দেখা গেল পঞ্চাশটা ভিউ, পাঁচটা লাইক, চারটে কমেন্ট, আসলে কি আদেও আমাদের কি ফায়দা হবে? হবে না। আমাদেরকে মেন গুরুত্ব দিতে হবে যেদিকে, সেটা হচ্ছে আমাদের view, like, comment, share, engagement, বিভিন্ন রকম ফেসবুকে যেসব কাজগুলো আমরা করতে থাকি, একে অপরকে লাভ রিয়াক্ট দিই, লাভ রিয়াক্ট দেয়, রিপ্লাই কমেন্ট, একে অপরের পরিবারে যাওয়া, লাইভে যাওয়া, বিভিন্ন জায়গায় যে আমরা যে আমাদের এঙ্গেজমেন্টটা যে বাড়াচ্ছি, এগুলোর দিকে গুরুত্ব দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আপনাকে কন্টেন্ট মনিটাইজার দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি খুশিতে আনন্দ হচ্ছে, হ্যাঁ খুশি তো হবে, আনন্দ আপনি হচ্ছেন, কিন্তু খুশি হওয়ার পরেও আপনি কি সত্যি কাজটা করে যেতে পারবেন তো? অ্যাকচুয়ালি কন্টেন্ট মনিটাইজার দেওয়া শব্দের অর্থ হলো সপ্তাহে দুটো আপনাকে লং ভিডিও ছাড়তে হবে, মানে পোস্ট করতে হবে, সারাদিনে হয়তো দু দু একটা তিনটে রিলস পোস্ট, বিভিন্ন জায়গা থেকে আর্নিং ইনকাম হবে। কিন্তু আমাদের একদিকে লক্ষ্য রাখতে হবে, সেটা মেন পয়েন্ট হচ্ছে আমাদের ভিউ। আমাদের ভিউ ভিউয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। ভিউয়ের দিকে লক্ষ্য যদি আমরা না রাখি, তাহলে আমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজারটা পেয়েও আমাদের কিছু লাভ হচ্ছে না। কারণ আমাদের তো আর্নিং দেবে না ফেসবুক। যদি একশোটা ভিউ, পঞ্চাশটা ভিউ, তাহলে আমাদের কোন দিকে লক্ষ্য রাখতে হবে? আমাদের লক্ষ্য রাখতে হবে ফলো। কিন্তু ফলোয়ার দিকে লক্ষ্য রেখেও কিন্তু আমাদের ফায়দা হচ্ছে না। কেন? সে যাকে আমি ফলো করেছি বা সে আমাকে ফলো করে, আগের দিনকার ভিডিও একটা কথা বলেছিলাম, যে আমাকে ফলো করেছে, আমি যাকে ফলো করেছি, সে আমাদের ভিডিও দেখছে না। তারা যদি প্রত্যেকজন আমাদের ভিডিও দেখে, তাহলে আমাদের ভিডিও অনেক ভিউ হবে, বা ভিউ হলে আমরা আর্নিং করতে পারবো। একে অপরকে একে অপরকে হিংসা না, ভালোবেসে এগিয়ে যেতে হবে। তো এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে ভালোবেসে এগিয়ে যেতে হবে। আমার একটাই লক্ষ্য, যে অন্যের ভিডিও আমি যদি দেখি আমার এঙ্গেজমেন্ট বাড়বে, সেও আমার যদি ভিডিও দেখে তার এঙ্গেজমেন্ট বাড়বে। সেই দিকে একটা লক্ষ্য রাখতে হবে।
যে তোমরা একে অপরকে ভালোবেসে কাজ করতে হবে, প্ল্যাটফর্মে হিংসা নয়। আর হ্যাঁ, সবাই তো পেয়ে যাচ্ছে, আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজার, তবে কাজ করতে থাকুন, সফলতা খুব শীঘ্রই আপনারা পাবেন। সেই জন্য আমি আমার বক্তব্যটা শেষ করছি। আর হ্যাঁ, সবাই একটু নিজের ভিউর দিকে লক্ষ্য করবেন। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।